গলসির গোহগ্রামে ডাকবাংলোর কাছে টেন্ডার হওয়া বালি খাদান কি সত্যিই চাষ জমিতে, না এর মধ্যে রয়েছে বড় সড় ষড়যন্ত্র? বালিঘাট করতে না দেওয়ায় চক্রান্ত করছে না তো কেউ? তথ্য ঘেটে গলসি বার্তার কাছে এসে পৌঁছেছে চাঞ্চল্যকর তথ্য। পূর্ব বর্ধমান জেলার গলসির গোহগ্রামে ডাকবাংলোর কাছে যে দুটি বালি খাদানের অনুমোদন পেয়েছে ইজারাদার, সেখানে নাকি পড়ছে বিঘার পর বিঘা চাষ জমি। এমনটাই অভিযোগ তুলেছেন বেশ কিছু চাষি। তাদের দাবি, তাদের কাছে পাট্টার কাগজ আছে। যদিও প্রশাসনের সাথে কথা বলে জানতে পারা গেছে এই জায়গার উপর কোনো পাট্টা নেই। যদি কেউ কোনো কাগজ দেখায় সেটা ভুল। স্থানীয়রা জানাচ্ছেন, কোনো একটি রাজনৈতিক দল নিজের স্বার্থের জন্য এই ঝামেলা লাগাচ্ছে, অথচ এই জায়গায় দুটি বালি খাদান হলে এলাকার অনেকের কর্মসংস্থান হবে। অপরদিকে দুটি খাদানের ইজারাদারদের দাবি যে যদি তাদের অনুমোদিত জায়গার উপর কোনো ব্যক্তির জমি পড়ে যায়, তারা তার ক্ষতিপূরণ দিতে রাজি আছেন। তবে তারা নিশ্চিত যে ওই জায়গায় ব্যক্তিগত মালিকাধীন কারো জায়গা নেই। এলাকাবাসীরা আরও জানিয়েছেন, 2-3 মাস আগে ওই জায়গা ফাঁকা ছিল। যেই বালি খাদানের অনুমোদন হলো, কয়েকদিনের মধ্যেই জমি হয়ে গেল। ইজারাদার থেকে প্রশাসন সকলেই এর মধ্যে ধোঁয়াশা দেখছেন, চক্রান্তের গন্ধ পাচ্ছেন সকলে।